জয় মা লক্ষ্মী দেবীর জয়। সবাই চায় যে তার জীবনে সুখ শান্তিতে ভরে উঠুক, খারাপ দিন যেন কেন কখনো না আসে। এটা কি সম্ভব? এমন কিছু সংকেত আছে যা খুব সহজেই জানা যায় যে এখন আপনার ভালো দিন আসন্ন। আজ এমন চারটি সংকেত বা লক্ষণ সম্পর্কে জানব, সেগুলো যদি আপনারা পবিত্র চৈত্র মাসে চলাকালীন কখনো পেয়ে থাকেন তাহলে আপনারা কারোর সাথে শেয়ার করবেন না। এই সংকেত বা লক্ষণগুলো পেলে মা লক্ষ্মী দেবীর কৃপায় খুব শীঘ্রই বড় কিছু পেতে পারেন। মা লক্ষ্মীর কৃপায় এই সংকেত পেলে আপনি কোটিপতি হতে চলেছেন। মা লক্ষ্মী দেবীর আগমন হতে চলেছে আপনার গৃহে। অর্থনৈতিক উন্নতি নিশ্চিত করতে পারবেন। এই সংকেত ও লক্ষণগুলোর মানেই হলো মানুষের ভালো সময় আসার আগেই এই সংকেত কিছু দৈবিক শক্তির প্রভাবেই ব্যক্তিরা পেয়ে থাকে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আপনাদের অনুরোধ করছি পুরো ভিডিওটি দেখার জন্য। জীবনে ভালো কিছু ঘটার আগে প্রতিটি মানুষের জীবনে কিছু না কিছু ইঙ্গিত বা সংকেত দিয়ে পাঠায় এবং এই সংকেতগুলো অত্যন্তই শুভ সংকেত হয়। এই সংকেত পেলে এতটা অনুমান করতে পারবেন যে সৌভাগ্যের অধিকারী খুব শীঘ্রই হতে চলেছেন। আর্থিক উন্নতি আসবে, পারিবারিক সম্পর্ক সুমধুর হবে প্রত্যেকের সাথে। আমরা রাতে স্বপ্ন দেখে থাকি, সব স্বপ্নের অর্থ হয় না ও সত্যিও হয় না। এমন কিছু স্বপ্ন রয়েছে যদি বুঝতে পারেন তাহলে উপকৃত ও লাভবান হবেন। সব কিছু অবিশ্বাস বা অবহেলায় উড়িয়ে দেবেন না। শাস্ত্র বলছে এই স্বপ্ন হলো অত্যন্তই শুভ সংকেত। আমরা রাতে ঘুমানোর সময় কখনো ভালো আবার কখনো খারাপ স্বপ্ন দেখি, কখনো ভয়ানক স্বপ্নও দেখি। আবার এমন স্বপ্ন আছে যেগুলো বারংবার আপনাকে চলিত করছে, এই বিষয়ে বারংবার চিন্তায় ফেলছে। সেক্ষেত্রে আপনাদের একটু বুদ্ধি করে সেই সংকেত বা লক্ষণটির বিষয়ে সঠিক সন্ধান করতে হবে। ভালোভাবে জানতে হবে কেন বারংবার আপনি অনুভব করছেন।
কেন পেলেন এমন সংকেত? তবেই উত্তর পাবেন। অনেকেই আছেন যে এগুলোকে একদম কুসংস্কার বলে উড়িয়ে দেন, তারা কখনোই উপকৃত বা লাভবান হয় না। যারা এই সংকেতগুলোকে আহরিকভাবে পর্যবেক্ষণ করতে পারেন তারাই জীবনে খুব সহজে খুব তাড়াতাড়ি আর্থিক উন্নতি করতে পারেন। এই সংকেতগুলো পেলে আপনারা মঙ্গলময়ী বার্তা খুব শীঘ্রই আসতে চলেছে জানবেন, দুঃখ দূর হবে। চৈত্র মাস চলাকালীন এই চারটি সংকেত বা লক্ষণ যদি পেয়ে থাকেন, তার মানে বুঝবেন আপনাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হবে, সমস্ত সমস্যা নাশ হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার দূরের এবং কাছের বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সে থাকা বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল। আমার পুরো ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে। কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটি এবার আমি শুরু করি। প্রথম সংকেতটি সম্বন্ধে একটু জেনে নেই। প্রথম সংকেতটি হলো, আপনারা যদি চৈত্র মাস থাকাকালীন যদি দেখেন আপনার বাড়ির ছাদের ওপর সাদা পেঁচা হঠাৎ করে এসে বসেছে, তাহলে আপনাদের বুঝতে হবে যে স্বয়ং মা লক্ষ্মী দেবী গৃহে আগমন ঘটেছে। আমরা সনাতনীরা প্রত্যেকেই জানি সাদা পেঁচাকে বলা হয় লক্ষ্মী পেঁচা। পেঁচা মা লক্ষ্মীর বাহন। এরূপ ঘটনা আপনাদের সাথে যদি ঘটে তাহলে ভাববেন খুব শীঘ্রই আপনার জীবনে বিরাট কিছু পেতে চলেছেন, অর্থনৈতিক উন্নতি হতে চলেছে আপনার জীবনে। টাকা পয়সার অভাব জীবন থেকে দূরীভূত হতে চলেছে। আপনারা ভালো সময়ের সাক্ষী হতে চলেছেন। কোনো না কোনোভাবেই অর্থ পাবেন। জীবনে মা লক্ষ্মী দেবীর কৃপা আসতে চলেছে। তার কৃপা যদি একবার হয় তবে দারিদ্রতা থাকবে না জীবনে। এর পরের সংকেতটি হলো, চৈত্র মাস চলাকালীন যদি দেখেন স্বপ্নে বা বাস্তবে আপনাদের ঘরের ভিতর কালো পিঁপড়ে, অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে, অথবা আপনাদের ঘরের ভিতরে কালো পিঁপড়ে, অথবা সে সমস্ত পিঁপড়ের দল ঘোরাঘুরি করছে, অথবা কালো পিঁপড়ের দল মুখে খাবার নিয়ে এগিয়ে যাচ্ছে, তাহলে কোনো না কোনো মাধ্যমে অতি শীঘ্রই অর্থ পেতে চলেছেন। উপার্জনের বিভিন্ন রাস্তা খুলে যাবে। মা লক্ষ্মীর কৃপায় আর্থিক উন্নতি ঘটবে। আটকে থাকা কাজগুলো সম্পূর্ণ হবে। আটকে থাকা অর্থ খুব সহজেই পেয়ে যাবেন। তাই কালো পিঁপড়ে না মেরে আটার সাথে চিনি মিশ্রিত করে তাদের খেতে দিন, এতে বিশেষ সুফল পাবেন। এবার যেটা জানবো, কখনো যদি আপনার এই চৈত্র মাস থাকাকালীন ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখেন যে আপনাদের বাড়িতে কোনো পাখি বাচ্চা দিয়েছে বা বাসা বানিয়েছে, বাচ্চা প্রসব করেছে, এই চৈত্র মাসে যদি পাখিদের আনাগোনা হয়ে থাকে আপনাদের বাড়িতে, তাহলে বুঝবেন অত্যন্ত ইতিবাচক বহন করে নিয়ে আসছে। এইরূপ লক্ষণ মানে মা লক্ষ্মী দেবীর আগমন বাড়িতে উপস্থিত হওয়াকে ইঙ্গিত করে। অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, অশান্তি কমে যায়, সুখ শান্তি বহাল থাকে দেবী মায়ের কৃপায়। পাখিদের সাহায্য করবেন, ওদের মারবেন না, পাখির বাসা ভাঙবেন না, আপনাদেরই ভালো হবে। এর পরের ইঙ্গিতটি হলো শঙ্খ। শঙ্খ হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটা জিনিস। যদি স্বপ্নে শঙ্খ দেখতে পান বা শঙ্খের আওয়াজ, শঙ্খের ধ্বনি শুনতে পান, তবে এটিও শুভ ইঙ্গিত, ইতিবাচক শক্তির ইঙ্গিত। শঙ্খের আওয়াজ যতদূর পর্যন্ত শোনা যায় ততদূর পর্যন্ত অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। আর ব্রহ্ম মুহূর্তে যদি ঘুম ভাঙে, রাত তিনটা থেকে পাঁচটার মধ্যে যদি শঙ্খের আওয়াজ পান, তবে বুঝবেন ভাগ্যবান ব্যক্তি আপনি। মা লক্ষ্মী এমন শক্তি পাঠিয়ে দেন ভক্তদের ইঙ্গিত দিয়ে। এই ইঙ্গিত পেলে আর্থিক উন্নতি ঘটবে, ছোট বড় অনেক সমস্যা থেকে মুক্তি মিলবে, দৈবিক কৃপা সর্বদা বিরাজ করবে আপনার জীবনে।
যদি অর্থ আপনার বাড়িতে প্রচুর পরিমাণে আসে, অর্থ ব্যয় তো হবেই, তারপরও যদি অর্থ বেশি বেশি থাকে তবে বুঝবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার শ্রীবৃদ্ধি ঘটবে। মা লক্ষ্মী দেবী কৃপা লাভ করতে চলেছে। সংসারে পরিবারের সকল মানুষদের রোগ ব্যাধি থেকে দূরীভূত হবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। আমার এই ছোট্ট চ্যানেলটির আমার পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।